আসসালামু আলাইকুম, এস এম ইনকিউবেটর আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। আমরা কিন্তু নিয়মিতভাবে আজকেও আরেকটি ইনকিউবেটর নিয়ে এসেছি। আজকের ইনকিউবেটরটা হচ্ছে ছোটর মধ্যে অটোমেটিক ইনকিউবেটর। যারা কিনা হচ্ছে স্বল্প বাজেটের মধ্যে একটি ভালো মানের অটোমেটিক ইনকিউবেটর খোঁজেন, যারা কিনা হচ্ছে আপনার পড়াশোনার পাশাপাশি হচ্ছে একটা অটোমেটিক ছোট মানের ভালো ইনকিউবেটর নিয়ে হচ্ছে আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট ইনকিউবেটর। আজকে আমরা হচ্ছে সেই ইনকিউবেটরের বিস্তারিত আপনাদের মাঝে তুলে রাখবো। আশা করি পুরো ভিডিওটাই হচ্ছে আপনারা দেখবেন ধৈর্য সহকারে। আজকে আমাদের এই ইনকিউবেটরের টোটাল ক্যাপাসিটি হচ্ছে আপনার দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটি হাঁস মুরগির, এবং হচ্ছে মুরগির ক্ষেত্রে ক্যাপাসিটি হচ্ছে আপনার হাঁস মুরগি দুঃখিত হাঁস মুরগির হচ্ছে দুইশো ছিয়াত্তর পিস এবং কোয়েল পাখির ক্যাপাসিটি হচ্ছে আপনার টোটাল চারশো পিস। এবং হাঁস মুরগির একশো হ্যাচিং করা যাবে নিচে, এবং কোয়েল পাখির টোটাল হচ্ছে আপনার তিনশো হ্যাচিং করা যাবে এই ইনকিউবেটরে। এই ইনকিউবেটরে দুইটা তাকে টোটাল অষ্টাশি অষ্টাশি করে একশো ছিয়াত্তর পিস ডিম বসানো যাবে এবং কোয়েল পাখির ডিম বসানো যাবে দুইশো দুইশো করে টোটাল চারশো পিস। আর এই মেশিনের আরো একটি বিশেষত্ব হচ্ছে আল্ট্রাসনিক প্রযুক্তি। এই আল্ট্রাসনিক প্রযুক্তির মাধ্যমে কিন্তু পানি থেকে অতি সহজেই বাষ্প তৈরি হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে এখানে। আপনার অনেক ছোট ইনকিউবেটরে কিন্তু হচ্ছে অনেক নির্মাতা প্রতিষ্ঠান এই সুবিধাটা দেয় না। আমরা কিন্তু হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করেছি যাতে এটা একটা কোয়ালিটিফুল ইনকিউবেটর হয়। এটা কিন্তু আপনারা মেশিনের উপরে দেখতেছেন, এটা উপরে থাকবেন, এটা হচ্ছে মেশিনের এই ভিতরের অংশে থাকবে। আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু এটা বাইরে রেখেছি। আর এই মেশিনের যে সকল যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সবই উন্নত মানের। আমি যদি মেশিনের ভিতরের অংশে দেখাই, এখানে যে ফ্যানটি ব্যবহার করা হয়েছে এটি অত্যন্ত ভালো মানের, একটি হাই কোয়ালিটির ফ্যান, উচ্চ বাতাস সম্পন্ন। আর যে বাটাম বাটাম হোল্ডারটি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অনেক ভালো মানের, দীর্ঘস্থায়ী হবে। আমরা কিন্তু মেশিনে সবকিছু হচ্ছে ডাবল ডাবল ব্যবহার করার চেষ্টা করেছি যাতে হচ্ছে হ্যাচিং রেটটা একটু বেশি আসে। এখানে আমরা লিমিট সুইচ ব্যবহার করেছি, চাকাযুক্ত, হুইলযুক্ত। এটা হচ্ছে আপনার ভালো মানের লিমিট সুইচ, বাজারের সব থেকে ভালো মানের লিমিট সুইচ আমরা ব্যবহার করেছি। আর ভিতরে যে ওয়্যারিংটা এটা কিন্তু একদম ফ্রেশ রাখার চেষ্টা করা হয়েছে। আর ভিতরে আমরা হচ্ছে একটি সিক্স ওয়াটের মোটর ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটা কিন্তু হচ্ছে আপনার ঘুরতেছে। এই ট্রেটা হচ্ছে আপনার এক ঘন্টা পর পর স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিন্তু টার্নিং হবে। দেখেন আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন এটা কিন্তু টার্নিং হচ্ছে। আর অনেকের মাঝে প্রশ্ন থাকে যে হচ্ছে ইনকিউবেটর নিব, আমাদের গ্রামে বিদ্যুতের সমস্যা, সেই সমাধানও আছে এটাতে। এটা কিন্তু একটি এসিডিসি প্রযুক্তির ইনকিউবেটর। এটা হচ্ছে আপনার ব্যাটারি দুঃখিত, এটা হচ্ছে আপনার যে বিদ্যুতের পাশাপাশি কিন্তু এটা আপনার হচ্ছে ব্যাটারি দিয়েও চলবে। আমি যদি আপনাদেরকে ইনকিউবেটরটার সামনে থেকে দেখাই, কন্ট্রোলার গুলোর সাথে পরিচয় করে দিই। দেখেন এখানে প্রথমে যে কন্ট্রোলারটা থাকতেছে এটা হচ্ছে আপনার তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। এখানে আপনার তাপমাত্রা এবং আর্দ্রতা এখানে আপনার দুইটাই দেখতে পারবেন। এটা হচ্ছে অত্যন্ত একটি ভালো মানের কন্ট্রোলার, যা কিনা হচ্ছে এটার মাধ্যমে আপনার এক হাজার পর্যন্ত সর্বোচ্চ ডিম ফোটানো যায়। আমরা সেই কন্ট্রোলারটা ব্যবহার করেছি। আর এখানেই রয়েছে হচ্ছে আপনার টাইমার মোটরের, এটাতে আপনারা দেখতে পারবেন যে আপনার ডিমটা ঠিক কতক্ষণ পর পর ঘুরবে। আরো এখানে একটি ব্যবহার করা হয়েছে ডাব্লু বারোশো নয় মডেলের হচ্ছে ডিসি টেম্পারেচার কন্ট্রোলার। এটার মাধ্যমে কিন্তু বিদ্যুৎ চলে গেলে হচ্ছে আপনার সেটা থেকে ব্যাকআপ পাবেন। এটা চালানোর জন্য অবশ্যই আপনাকে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ লাগবে। আর এখানে হচ্ছে আপনার অ্যাডাপ্টার আছে, দেখেন অত্যন্ত ভালো মানের একটি লাইটন কোম্পানির, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের। এটার মাধ্যমে কিন্তু মেশিনের হচ্ছে যেই পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইটা সরবরাহ হবে। এই মেশিনটা হচ্ছে ককশিট বডির। অনেকের মাঝে প্রশ্ন থাকে যে ককশিট বডি হয় এটি ভেঙে যাবে কিনা, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা। না, এটা কোনো সমস্যা নেই। এটা অত্যন্ত হচ্ছে আপনার হার্ড ককশিট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় হচ্ছে আপনার চার আঙ্গুলেরও অধিক এটা মোটা। এর উপরে একজন মানুষ দাঁড়াতে পারবে, প্রাপ্তবয়স্ক মানুষ দাঁড়াতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির। এটা তাও কিচ্ছু হবে না। এটা হচ্ছে একটি তিরিশ ইঞ্চি সাইজের ককশিট। আর ভিতরে যে হচ্ছে লোহার ফ্রেমটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আমরা একদম রং করে দিয়ে দিয়েছি। অনেক নির্মাতা প্রতিষ্ঠান দেখবেন যে হচ্ছে এগুলো রং করে না, কোনো মতে তৈরি করে দিয়ে দেয়। আমরা কিন্তু ইনকিউবেটরের কোয়ালিটিতে কোনো ছাড় দেইনি। আপনারা অনেকেই হচ্ছে ফোন করে বলেন যে হচ্ছে কম বাজেটের মধ্যে ইনকিউবেটর আছে কিনা। আমরা কম বাজেটের মধ্যে ভালো মানের ইনকিউবেটর তৈরি করে থাকি। হয়তো দেখা যাচ্ছে অন্যদের তুলনায় প্রাইস রেঞ্জটা একটু বেশি থাকবে, কারণ আমরা যেই ফিনিশিং কোয়ালিটিটা দেই এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের, যাতে আমাদের থেকে ইনকিউবেটর কিনে আপনি প্রতারিত না হন। আমরা গ্রাহকের সুবিধা সবসময় চেষ্টা করি। এই ইনকিউবেটরের সবকিছু বৈশিষ্ট্য, যা যা যন্ত্রপাতি আমরা সর্বোচ্চ রাখার চেষ্টা করেছি। আমাদের থেকে আপনারা যে ইনকিউবেটর কেনেন না কেন সেখান থেকে আপনারা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন। এই ধরনের ইনকিউবেটর অটোমেটিক বা হচ্ছে সেমি অটোমেটিক, যাদের যেই ক্যাপাসিটির প্রয়োজন হয় না কেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা কল করবেন অথবা WhatsApp ইমোতে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হচ্ছে হোম ডেলিভারিতে পাঠাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।